আসিফ এন্তাজ রবি একজন সাংবাদিক, লেখক এবং অ্যাক্টিভিস্টকে বলা যায় তোমাকে?
হ্যাঁ, অ্যাক্টিভিস্ট বলা উচিত না, তারপর হয়ে গেছে আর কি।
বলা যায়। আচ্ছা, না আমি দেখেছি যে তোমার অনেক বলার আছে, শুধুমাত্র সাংবাদিকতাই যে তুমি করো সেটা নয়, তুমি তোমার নিজের ভাবনাগুলো এবং কিছু বক্তব্য তুমি রাখতে চাও, কি করলে ভালো হবে দেশের বা কোন দিক দিয়ে আমরা যাচ্ছি সেই বিষয়ে তুমি যথেষ্ট সোচ্চার। তো এই প্রসঙ্গে আমি তোমার কাছে প্রথম যে প্রশ্নটা রাখতে চাই রবি, সেটা হচ্ছে জুলাই বিপ্লবের এক বছর হলো, এক বছর নিয়ে যদি এক কথায় এক কথায় জিজ্ঞেস করি, আমরা কি সফল না আমরা ব্যর্থ, আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
এক কথায় যদি এই প্রশ্নের উত্তর দেই তাহলে আমি এইভাবে বাক্যটা রাখ বলবো যে জুলাই আন্দোলন সফল এবং জুলাই আন্দোলন এখন পর্যন্ত ব্যর্থ।